বন্ধুরা দেখো এখন বাজে 6টা, আর এখন হইছে শুরু হয়েছে আমার কাম কার্জি, আমার সংসারের কাজকর্ম। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা উঠে এই যে ঘর দুয়ারটা ঝাড় ঝাড়টা দিয়ে নিবে নাকছি। আর সকালবেলা উঠে আমি চিন্তা ভাবনা করি যে আজকে কি করুম, তো কি আর করুম বন্ধুরা, সকালবেলা উঠেই এই যে ঝাড় ঝাঁটা, একই কাজ একই কর্ম ডেলি ডেলি দেখায় না। তাই ভাবি কি যে ডেলি ডেলি একই কাজকর্ম দেখাইলে কি মানুষে দেখবে? তো আবার ভাবি দেখো বন্ধুরা, সকালবেলা উঠে তো সেই একই কাজকর্ম করা লাগে সবার বাড়িতেই। সকালবেলা ঘুম থেকে উঠো, ঝাড় দাও বাড়ি ঘর, বাসন মাজো, রান্না করো, হয়তো মানে এক একদিন একটু অন্যরকম খাওন দাওন হয় আর কি। তো এটাই একটু আলাদা ব্যাপার। তো আমি যখন কথা কই আমার পোলাপানগুলো আমারে ব্যাঙায়, মায়েরে ব্যাঙায় যে মা, আমার মা কে আমায় কথা টথা কয়। আসলে বন্ধুরা আমি এরকম করে বেশি কথা টথা কই না, বাড়িতে একটু অন্যরকম করে কথা কই, ঠিক আছে? তো আমাকে এটা হচ্ছে বাবার বাড়ির ভাষা,
তো এটা কয় কি খাউন দাউন,
তো ওই দিকে আমার এসে আমি ভয়েসটা দেই যে বাবার বাড়ির ভাষাটা বজায় রাখি। তো যাই হোক, বজায় রাখতে যাই আর দেখো কেমন করে যে কথা কইবে না নিজেরই খারাপ লাগে, কিছু করার নাই। ছোট্ট থেকে এই বাসায় মানুষ হয়েছি বন্ধুরা, এখন এই ভাষা শুনলেই মনে হয় ঠিক যেন লজ্জা লাগে, কিন্তু আমার লাগে না, আমার বাচ্চা কাচ্চাগুলোর লাগে, আমার হচ্ছে গর্ব হয়, বুঝতে পেরেছিস? তো যাই হোক, তা আমি কইলাম খাওন দাউন রাখবো, আমার পোলাটাই দেখো ব্যাঙাইনে শুরু করছে আমার আয়ুষটা।
খাউন দাউন খাউন দাউন।
তো যাই হোক বন্ধুরা, পাঁচাহানি বাসন হয়েছে দেখো, সকালবেলা উঠে মনে হয় চাকরের নিকে থুয়ে দিছে এই গাদা গাদা বাসনগুলো। তো যাই হোক, চাকরটা লাগে পড়ছে কাজে, গাদাহানি বাসন কটা মাইজা গৈসা ধুয়ে তারপরে এই যে গ্যাসটারে পয় পরিষ্কার করে নিবে নাছি। এত কাম করার পরেও বন্ধুরা সবাই কবে কি বাড়িতে কি কাম করো, সেই তো একই কাম, রান্ধবারও খাও। তা আমি যখন ভিডিও করে কামগুলো বন্ধুরা তুলে ধরি তখন ভাবি যে দেখো আমি কত কাম করি, আর যখন ধরি না তখন বোঝা যায় না যে আমি কি কাম ঠাম না করি। তো যাই হোক বন্ধুরা, অনেক নিন্দা চর্চা করে নিলাম, তারপরে যাই হোক মোটামুটি কাজ চাপাই আইছি। তারপরে এখন বেসিনটারে দেখো পয় পরিষ্কার করে নিবে নাকছি, মাইজে ঘষে নিলাম। তারপরে এখন রান্না কটারে ঝাড় দিয়ে নেমু,
যার দিন দেখো বন্ধুরা, যার দিন
ঝাড় দিয়ে নেমু না, আমার বাবার বাড়ি ওই জায়গায় কয় হুইরে নেমু। তো যাই হোক ওই যে হুইরে মুইরে নিবে নাকছি রান্না কটারে।
তো যাই হোক, হুইরা হুইরা নেই। তারপরে এই যে আমার ছোটো পোলাটাই ঘুর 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 করবেন আছে বই পড়ানোর নিগে। সকালবেলা কালকে প্রাইভেটে গেছিলো, বাড়ির কাজ দিছে কতগুলো, হে বাড়ির কাজগুলো করে নাই। বড়টারে যাই হোক গুইতা মুইতা দিয়া উড়াইলাম, উড়াইয়া আর এই যে ছোট্ট কর্তারে এখন পড়তে বহাইলাম বাড়ির কাজগুলো করতে নিগে, কারণ সকালবেলা এই যে এখন 7টার সময় প্রাইভেট আছে, তার মধ্যে এগুলা কমপ্লিট করা লাগবো। আর এই যে চলে আসে বাপে, আইসেই করতেছি কি ব্যাটারে একটু না খুঁচা মারে, হেনে খুঁচা মারে হেনে খুঁচা মারে, পোলাই তো যায় রাইগে রাইগে যায় দিল দুই গাই বাপেরে।
বাপের দিল তুই গাই, কানতে কানতে হাই।
তারপরে দেখো যে রুলমুল হালাই দিল। এখন হয়েছে এই যে এগুলা খোঁজাখুঁজি কইরা তারপরে বন্ধুরা আইডাইলাম বাসি কাপড় ছাইরে নিজেই একটু মাথাটারে আশ্রয় চুলের ঝুটিটারে বাইন্দে যাইবে না, এই যে গরম জল দিবেন নিগে আর হচ্ছে মুড়ি দিবেন নিগে, কারণ আমাকে হয়েছে গা ঠাকুর মশাই বসে রয়েছে মন্দিরে, কারণ আমার শ্বশুর মশাই হেডার তোমাকে দেখানো নাই, আয়ুষ ভিতর থেকে দাঁড়াই রয়েছে।
বাপের
তো যাই হোক জল মল দিয়ে আইলাম, চা বহাই দিছি। তারপরে আইডে এসে এখন দিমু, ওইটারে কইবে নাকছি পড়তে বয় বড়টারে, বড়টারে খিদা নাকছে, সকালবেলায় উঠলেই খিদা নাগে।
খিদা খিদা
তারপরে এই যে দেখো কি দিমু, সাত সকালবেলা কি খাবার জোগাড় করা লাগে কওদি, সকালবেলায় কি খাবার জোগাড় হয়ে থাকে, করা নাগবো তো।
খাওয়া দাওয়া, পেট পূজা, পেট পূজা।
তারপরে একটু দানা গুড় নিয়ে মুড়ি দিছিলাম, গুড় মুড়ি, গুড়ের ছাতা দেখি কি ভাঙেই না, একটু দানা জল দিয়ে তারপরে ভাঙার চেষ্টা করলাম অনেক, দেখি কি ওই ছাতাটা ভাঙেই না, ভাঙে না তো ভাঙেই না।
হামুল দুধটাকে ভাঙা হামুল হামুল
রাগের ঠেলায় কি করলাম দেখবা, এত রাগ ঠেকছে যে কি আর কমু তোমাকে। রাগের ঠেলায় নিলাম পুঁতে, পুঁতে দিয়ে দিলাম কয় গাই, ডাস ডাস করে দিলাম কয় গুইতে, গুইতে দিয়ে তারপরে মুড়িটারে মাখায় ঠায় দিমু পোলাটারে নে খা।
দাম দাম দাম।
সকাল বেলা উঠেই এ রাতে ও খাবার তুলে দেওয়া লাগে, ও রাতে খাবার তুলে দেওয়া লাগে, এগুলো করতে করতে আমার দিন পার হয়ে যায়। সকালবেলা উঠে বন্ধুরা ব্রাশটাও করতে পারিনি জানো, এত কাম করে এডিট করে দেখি কি 5 মিনিট হয়ে গেছে। ওরে বাবা, আমি কই এই সকালবেলার বাসি কাম করছি, আজকে তোমার ঘরে শেয়ার করুম। তারপরে দেখো এই যে মুড়িটারে দিয়ে দিলাম, এই যে রাজকুমার খাইবেন আছে। তারপরে ওনার বাপেরে দিয়ে দিলাম এক গ্লাস গরম জল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাকে কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করো।